গাইজ, এত ঠান্ডা, ফ্রিজি হয়ে যাচ্ছি, এত ঠান্ডা। মা গো মা, বাইরে এত ঠান্ডা, বাইর হওয়ার মতো না। আর দেখো, মাথায় শ্যাম্পু করা নাই, তেল মাথায়, একটু মেকআপও করতে পারিনি, পাগলের মতন আসছি আমার মেয়ে।
Freezing to death. All right, thanks again. I'm going to give you guys about 5 minutes if you want to take some pictures with these fabulous Smarties, and then we'll allow them to head back to class. Thank you, guys.
দেখাও। হ্যাঁ।
গাইজ, দৌড়ে দৌড়ে যাচ্ছি, টাইমটা চলে যাচ্ছে, লেট করে ফেললাম স্কুলে আসতে। Hello everyone, welcome back to my channel Moni PC ব্লগে। Thank you so much সবাইকে সব সময় পাশে থাকার জন্য। আর এত তড়িঘড়ি করে কোথায় যাচ্ছি আমার সাথে থেকো। এই যে চলে আসলাম, পাগলের মতো ঘর থেকে বের হয়ে আসছি। আর এইদিকে দেখো আমার মেয়েটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই কর্নারে একদম বসে আছে। এইখান থেকে বারবার এসে দেখি ডোরের দিকে তাকাচ্ছে, মানে দুয়ারের দিকে তাকাচ্ছে যে মা আসলো কিনা, মা আসলো কিনা। আর আসতেই দেখিয়ে দিয়েছে মা আমি পেয়ে গেছি এই ওয়ার্ড ইশারা দিয়ে। হ্যাঁ, ও আবার খুব মেনটেনেন্স ভালোবাসে, এই জন্য টিচাররা ওর জন্য পাগল। টিচাররা এত ভালোবাসে আমার মেয়েকে, প্রিন্সিপাল টিচার সবাই। তো চলো গাইজ, এই যে একটু লেট করে ফেললাম। এই দেশে এত টাইমের কারবার, ও মাই গড, এক সেকেন্ড লেট হতে হবে না, এক সেকেন্ড লেটও হবে না, মানে টাইম টু টাইম সব কিছু। 5 মিনিট লেট হয়েছে, দেখো পেয়ে গেল মেয়েটা। যেহেতু মেয়েটা ফার্স্ট প্লেসে আছে, তো ফার্স্ট প্লেসে ফার্স্ট রাউন্ডটা হয়ে গেল শুধু 5 মিনিটের জন্য। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে বের হয়েছে গাইজ, শাওয়ার করতে গিয়ে একটু লেট হয়ে গেল। তো 9:30টায় আসার কথা ছিল, আমি 9:35-এ এসেছি। ওই তো ওই যে মেয়েটা তাকাচ্ছে দেখো, আমার মেয়েটা কালো সোয়েটার পরা আর গ্লাস পরা। তো একটা ক্লাসে দেখো 6টা ভাগে ভাগ হয়েছে, একটা ক্লাসকেই 6টা ভাগে ভাগ করে ছয় মানে দুইজন করে টিচার আছে, 12 জন টিচার আছে তাদের একটা ক্লাসেই। তো ফার্স্ট ক্লাসেই হচ্ছে আমার মেয়ের ক্লাস, তো শ্রীর ক্লাস, ও গিফটেড ট্যালেন্টের গিফটেড ক্লাসে আছে, তো ভগবানের আশীর্বাদে। তো দেখো বারবার করে তাকাচ্ছিল যে মা আসবে কিনা, সে ভাবছিল মা আসবে না, যদি যেতাম না, তোমরা জানো না আমার মেয়ে কি কান্না করতো। আর এত খুশির দিন আমি না এসে কি থাকতে পারবো গাইজ বলো। বারবার করে বলেছে মা তোমার ডিউটি কখন। তো আজকে আমার ডিউটি বিকেলে, ভাগ্যিস আমি ঘরে ছিলাম সকালবেলা।
তাই সকালবেলা আমি মিস করতে চাইনি আমার সোনা মায়ের মুখের হাসিটা। আর আমারও ভীষণ খুশি লাগছে এই যে তাদের প্রিন্সিপাল তো শেষ হয়ে গেল, একটুখানি এসে পেয়েছিলাম, বলছে বাইরে খুবই ঠান্ডা, প্রিন্সিপালই বলল বাইরে এদেরকে ভালো করে কুটমুট পরিয়ে দিতে, কিন্তু আমার মেয়ের এই অবস্থা দেখো, সোয়েটারটাও তো ভালো করে পরেই না, ওর শুধু গরম লাগে এত ঠান্ডার মধ্যে। তো মেয়েটা কি পেয়েছে দেখলে তো একটুখানি পেয়েছি, মানে তাড়াহুড়ো করে গিয়েছি, অন্যদেরটা দেখেছি, কিন্তু মেয়েটা আগেই পেয়ে গেছিলো, দেখতে পারিনি। তারপরেও সে ভীষণ খুশি মাকে দেখেছে, কিন্তু ফ্লাওয়ার নিয়ে যেতে পারিনি, মেয়েকে দিব বলে ভাবছিলাম, যেহেতু ছোটো ক্লাস অনেকেই বলবে এগুলো দেখানোর কি আর এগুলো বলার কি। আমার কাছে এটা অনেক আনন্দের, কেননা জানো তো, বাচ্চাদেরকে যত উৎসাহ দিবেন, আমি একটা জানি এই কথাটা, বাচ্চাদেরকে যত উৎসাহ দিবেন ততই বাচ্চারা ভালো হয়, ততই বাচ্চারা আরও ভালো করার কথা চিন্তা করে। হ্যাঁ, তো সেজন্যই আমার ভিডিওটা বানানো।
গাইস, এতটা ঠান্ডা পড়েছে জানো তো, তোমরা যদি আমার চুলটা ধরতে তাহলে বুঝতে, যেমন লাগছে ফ্রিজই হয়ে গেছে চুলটা এই কয়েক কয়েক মিনিটের মধ্যে।
আমি চাইছিলাম না।
গাড়ি রেখে শুধু ভিতরে গেছি আর বাইরে হয়ে আসছি। ও মাই গড, কি বলবো, হাত মোজাটাও আনিনি এত তাড়াহুড়োর মধ্যে। ও মাই গড, আমি জাস্ট এত ঠান্ডা, ফ্রোজেন হয়ে যাচ্ছে। এইদিকে দেখো গ্লাসের অবস্থা দেখো, এই যে, ও মাই গড, মনে হয় আইস কিভাবে লেগে আছে দেখতে পাচ্ছ? দেখো এই যে গ্লাসের মধ্যে আইস লেগে গেছে, আইস লেগে আছে, এটা উঠছেই না। এবার ডোরটা বন্ধ ছিল, কোনো মতে দরজাটা খুলেছিলাম। আর কি বলবো তোমাদের, আর স্টিয়ারিংটা ধরার মতো না, এ ধরার মতন অবস্থাই নাই, এ এত ঠান্ডা। দেখো হাতটা লাল হয়ে গেছে ঠান্ডায়, কাঁপছে মনে হচ্ছে। আর মুখটা ঠান্ডায় মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। সারা জীবন শুনেছি গরমে পুড়ে, আর এই দেশে আসার পরে তা জানতাম না আগে, এখন জানি। অনেকেই জানো না, জেনে নাও। ঠোঁট শুধু ফাটে না গো, পুরো ত্বকটা ফেটে যায় ঠান্ডা, এত ঠান্ডা, বাপ রে বাপ, হাত টাত সব কিছু। আর এইখানে তো ধরাই যায় না, এখানে গ্লাভস ছাড়া ধরাই যায় না। যেদিন তাড়াহুড়ো থাকে গ্লাভস আনতে ভুলে যাই, সেদিন তো মহা মুশকিল। এই যে হিট ছেড়ে একটুখানি বসলাম, সবসময় তো বসারই টাইম নাই, হিট ছেড়ে একটুখানি বসলাম।
ও মাই গড, এত ঠান্ডা রে বাবা। উফ, বাইরে 16 ডিগ্রি চলছে, 16 ডিগ্রি। ও মাই গড, এত ঠান্ডা, ফ্রিজের মধ্যে যেমনটা এমনিভাবে লাগছে। কিন্তু কি করব, বাচ্চাগুলো তো স্কুলে যেতে হয়। 4 দিন ছিল ঘরে, ভাগ্যিস উইকেন্ডটা পড়ে গেছিলো, Saturday Sunday, Friday Saturday Sunday ছিল। আর তার মধ্যে একদিন বন্ধ দিয়েছিল মানডে, আজকে থেকে তো আবার স্কুলে গেল এত ঠান্ডার মধ্যে। আর আমি এখন আসলাম কি জন্য এত ঠান্ডার মধ্যে, খুবই খুশির ব্যাপার বন্ধুরা, জানো না এত খুশি, এত খুশি আজকে। আজকে আমি অনেক খুশি। আজকে আমার মেয়ের অ্যাওয়ার্ড ডে, অ্যাওয়ার্ড পেয়েছে আবারও। সবাই আশীর্বাদ করো। এগুলো আসলে দেখাতে চাইছিলাম না, দেখাতে নেই, অনেকে বলে নজর লাগে, কিন্তু আসলে কুনজর আছে, অনেকের আশীর্বাদ আছে, অনেকেই ভালোবাসে, আর অনেকের কুনজর আছে, এগুলো ঠিকই লেগে যায়। হ্যাঁ, তো তারপরেও খুশি, এত আনন্দ। কারণ কাল রাতে মেয়েকে একটুখানি বকেছিলাম যে একটা সাবজেক্টে সে 90 পেয়েছিল, সব কিছুতে সে 100 পায়, সব কিছুতে 100 পায়, 92, 90, 92 পেয়েছিল। তো বকেছিলাম, মেয়েটা যে কি কান্না করলো, তোমরা বিশ্বাস করবে না, শেষে আমারই কান্না পেয়ে গেছে। মেয়েটার সামনে বলছি না, সারা রাত্রি মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কান্না করলো। কেন কান্না করলো? আমার মেয়েটা একটু চাপা স্বভাবের, সব কিছু সহজে বলে না, হ্যাঁ, আর অনেক লজ্জা, ও অনেক শাই হয়। তো কি হয়েছে, মানে দেখাতে পারে না সব কিছু। ছোটো মেয়েটা দেখাতে পারে, বড় মেয়েটা একটু চাপা স্বভাবের। তো বলে, মা, অনেকে তো এগুলো পায় না, অনেকে এগুলো পায় না, আমি স্টিল এ প্লাসে আছি। হ্যাঁ, আমি 92 পেয়েছি, স্টিল এ প্লাসে আছি। তো আমার কথা ছিল যে তুমি 100 পাবে, 92 কেন পাবে? কিন্তু বিশ্বাস করবে না গাইজ, এই দেশের পড়ালেখা এতটা কঠিন। আমি অনার্স, কোথায় অনার্স পড়ে এসেছি, তাই না? অনার্স ইউনিভার্সিটিতে পড়ে এসেছি, তাও এই যে ফিফথ গ্রেডে পড়ে অনেকটা জিনিস এখনও বুঝি না। জানো, আমাদের দেশের মতো না, এদেশে এত হার্ড, ফিফথ গ্রেডে এত হার্ড পড়াশোনা, আর এত পড়াশোনা, সত্যি আমি এত পড়িনি গো। ফিফথ গ্রেডে আমাদের এত পড়া ছিল না। হ্যাঁ, তো এই দেশে আর দেশে তো অনেক ডিফারেন্ট হবেই। তো কি আর করা, কিছু বলি না। তো মনে মনে তো হ্যাপি হয়েছি, কিন্তু মেয়েকে তো একটু ডাঁট করতে হবে, শাসন করতে হবে, নইলে তো আরও ভালো করবে না, তাই না? তো ভয় লাগে সঙ্গদোষে যদি নষ্ট হয়ে যায়। কিছু সঙ্গ আছে যেগুলো ভালো লাগে না, না চাইতেও রাখতে হয়। তো কিছু করার নেই। তো নিজে ভালো থাকলে সব ভালো, এটা কথাটা
বলে সবাই, তারপরেও একটা কথা আছে যে পচা আপেলের সাথে আপেলগুলো যদি থাকে, আপেলগুলো পচা হয়ে যায়। এই ভয়টা আমার, জানো তো, এই ভয়টাই আমার। কিন্তু ভগবানের আশীর্বাদে আজকে অ্যাওয়ার্ড পেলো। এই দৌড়ে দৌড়ে ঠান্ডার মধ্যে আসলাম, তো খুবই খুশি আমি। সে ফিরে ফিরে তাকাচ্ছিল ডোরের দিকে, মা কখন আসবে, বারবার করে বলেছে, মা তুমি যেও মা, প্লিজ লেট করো না। হ্যাঁ, গত বছর লেট হয়েছিল, তুমি যেতে পারোনি, দেখতে পারোনি, আর সেটা দাদুর জন্য। অনেক কান্না করেছি গত বছরে, যেতে পারিনি দেখে, আসতে পারিনি দেখে। কাকে ছাড়বো কাকে ধরবো, একদিকে বাবার জব, একদিকে মেয়ের অ্যাওয়ার্ড, তো মেয়ে একই টাইমে, হ্যাঁ, তো একই টাইমে আমি ধরতে গিয়ে এত তাড়াহুড়ো, এত কষ্ট করেছি, তাও ধরতে পারিনি। পরে ওর ড্যাডিকে পাঠিয়েছি, কিন্তু মেয়ে তো সে রাগ, ড্যাডি এসেছে তো কি হয়েছে, মাম্মিকে চাই, মাম্মি আসবে। কিন্তু মাম্মি তো আসলো না। খুব কষ্ট পেয়েছে মেয়েটা, খুব কান্নাও করেছে। শেষে রাতে আমি ডিউটি থেকে আসার সময় ওর জন্য ফ্লাওয়ার নিয়ে এসেছি, গিফট দিয়েছি, তাও মেয়েটা খুশি ছিল না, অনেক কষ্ট পেয়েছে। এই আজও মনে রেখেছে, এই এক বছর হয়ে গেল, আজও মনে রেখেছে। বলে, মা, লাস্ট ইয়ারে তুমি দাদুর জন্য আমাকে অ্যাওয়ার্ডে যাওনি, এবছর প্লিজ এটা করো না। তাই কি করেছি, পাগলের মতো স্নান টান করে সকালে পাগলের মতন আসছি গাইস, বিশ্বাস করতে পারবে না। যাই হোক, পেয়েছি, তোমরা আশীর্বাদ করো আমার লক্ষ্মীটার জন্য, যেন সব সময় এইভাবেই থাকে। হ্যাঁ, ভালো থেকো সবাই।